আচ্ছা, ওই হ্যান্ডসাম ছেলেটিকে?
মেয়েগুলোর কথাই স্নেহা ভুরু কুঁচকে সাব্বিরের পানে এক একবার দৃষ্টি তাক করে মেয়েগুলোকে বলল,
কেন জানতে চাইছো ওনার পরিচয়?
স্নেহার প্রশ্নের প্রত্যুত্তর হিসাবে একটি মেয়ে বলে উঠল,
আরে সেই লেভেলের একটা ক্রাশ খাইছি, তাই ওনার পরিচয়টা নিয়ে ওনার থেকে ওনার নাম্বারটা নিব। প্লিজ একটু হেল্প করো।
মেয়েগুলোর কথা স্নেহার কর্ণে পৌঁছাতে তেতে ওঠে নিজের রাগ সংবরণ করে শান্ত কণ্ঠে মেয়েগুলোর উদ্দেশ্যে বলে,
ছি, পছন্দ করার জন্য আর কাউকে খুঁজে পাও নাই, শেষমেশ এই জিরাফকেই কেন পছন্দ করলে? মানলাম দেখতে সুন্দর, কিন্তু সেটা শুধু বাহ্যিক।
স্নেহের প্রতি উত্তরে মেয়েগুলো আশ্চর্যজিত স্নেহের প্রতি উত্তরে মেয়েগুলো আশ্চর্যজিত হয়ে পড়ল।
মানে?
মেয়েগুলোর প্রশ্নে স্নেহা তাদের অগোছে মুখে শয়তানি হাসি ফুটিয়ে বলল,
আর বলো না, ওনার মতো নোংরা আমি দুনিয়াতে একটাও দেখি নাই। জানো উনি কি করে?
কি করে?
আমার বলতেও কেমন যেন লাগছে, কিন্তু এই লোকটার জন্য তোমাদের ক্ষতি হোক সেটা আমি চাই না, তাই বলছি। জানো তো উনি এতটাই নোংরা যে নাকের থেকে ময়লা এনে নিজের দু আঙ্গুল দিয়ে গোল গোল করে যেখানে সেখানে ছুঁড়ে মারে।
স্নেহের কথা শুনে মেয়েগুলো সমস্বরে বলে ওঠে,
ছি!
মেয়েগুলোর এহেন প্রতি উত্তর দেখে স্নেহা নিজের হাসি কন্ট্রোল করে ফের বলে ওঠে,
এটা তো কিছুই না, উনি দশ দিন পর পর গোসল করে, আর কি বিশ্রী গন্ধ যে বের হয় তার শরীর থেকে বলে বোঝাতে পারবো না। আজ বোধহয় এখানে আসবে দেখে গোসল করে এসেছে।
স্নেহার প্রতি উত্তরে মেয়েগুলো সন্ধিহান দৃষ্টিতে তাকিয়ে বলে,
তুমি কি করে জানলে?
স্নেহা থতমত খেয়ে গলা খাকারি দিয়ে বলে,
আরে আমি জানবো না, আমার ভাইয়ের বন্ধু হয়, আর আমাদের বাসায় তো আসতেই থাকে।
মেয়েগুলো স্নেহার বলা মিথ্যা কথাগুলো বিশ্বাস করে বলে ওঠে।
ভালো হয়েছে আগেই বলে দিয়েছো, জোর বাঁচা বেঁচেছি।
বলে সেখান থেকে সাব্বিরের পানে তাকিয়ে নিজের নাক কুঁচকিয়ে বাতাস করার ভঙ্গিতে হাত নাড়িয়ে প্রস্থান করে। মেয়েগুলোর এরূপ কর্মকাণ্ড দেখে সাব্বির ভুর কুঁচকিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে তাদের পানে। তখনই স্নেহা সাব্বিরের সম্মুখে দাঁড়িয়ে বলে ওঠে,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
স্নেহার কণ্ঠ পেতেই সাব্বির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে,
আরে বাহ, এত ভদ্রভাবে সালাম দিচ্ছ যে, আজ ঝগড়া করবে না? আচ্ছা বাদ দাও, আহ, এটা বলো তো, আমার শরীর থেকে কোনো গন্ধ আসছে?
সাব্বিরের প্রশ্নে স্নেহা থতমত খেয়ে বলে ওঠে,
কে কে কেন বলুন তো?
না আসলে এখান থেকে কিছু মেয়ে এমনভাবে গেল যেন মনে হলো আমার শরীর থেকে কোনো গন্ধ আসছে।
সাব্বিরের বলা কথার পৃষ্ঠে স্নেহা স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে বলে,
কি জানি, আমিও বুঝতে পারছি না ওরা কেন এমন করলো। আচ্ছা ওদের কথা বাদ দিন, আমি না আমার ফোনটা খুঁজে পাচ্ছি না, আপনি একটু আমার নাম্বারে কল দিবেন প্লিজ?
স্নেহার অনুরোধে সাব্বির কোনো সন্দেহ পেষণ না করে কল করতেই ফোনটি শব্দ করে বেজে ওঠে। কল কেটে সাব্বির বলে ওঠে,
তুমি না বললে তোমার ফোন খুঁজে পাচ্ছ না, তাহলে তোমার হাতে ওটা কি?
সাব্বিরের প্রশ্নে স্নেহা অবাক হওয়ার অভিনয় করে বলে ওঠে,
ইয়া আল্লাহ, দেখেছেন ফোনটা আমার হাতে, আর আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। আমিও না বোনের বিয়ের টেনশনে পাগল হয়ে যাচ্ছি।
বলে হন্তদন্ত হয়ে সেখান থেকে প্রস্থান করে স্নেহা।
আনন্দময়ভাবে কেটে যায় হলুদ সন্ধ্যার পুরোটা সময়। গোধূলি লগ্ন পার হয়ে ঘোর অনামিশায় তলিয়ে গেছে ধরিত্রী। ক্লান্ত হয়ে নিদ্রাতের তার সাথে সন্ধি জমিয়েছে সুলতানা ভিলার প্রতিটি প্রাণী, কিন্তু নিদ্রাতের সাথে চাইলেও সন্ধি জমাতে সক্ষম হচ্ছে না জাদু। কি করে হবে? প্রথমত নতুন কক্ষ, তার উপর হাসিলের দেওয়া তার তৃতীয় দায়িত্ব। সে ঘুমানোর আগ অব্দি মাথায় হাত বুলিয়ে দিতে হবে জাদুয়ার। তাই জাদুয়া অপেক্ষা করছে হাসিলের আগমনের, কিন্তু আজ যে তার আসার কোনো নামই নেই। এদিকে নিদ্রাদের রাজ্য হতে নিমন্ত্রণ এসেছে জাদুয়ার এদিকে নিদ্রাদের রাজ্য হতে নিমন্ত্রণ এসেছে জাদুয়ার নেত্রে। তার যে নিজ নেত্রযুগল মেলে ধরতে খুব বেগ পোহাতে হচ্ছে। খানিক সময় পার হতেই নিদ্রাদের নিমন্ত্রণ খানিক সময় পার হতেই নিদ্রাদের নিমন্ত্রণকে প্রত্যাখ্যান করতে না পেরে বিছানায় গা এলিয়ে দিতেই পাড়ি জমায় নিদ্রাদের রাজ্যে। তখনই কক্ষে আগমন ঘটে হাসিলের। নিজ কক্ষে পদযুগল রাখতেই নয়নে পরিস্ফুটিত হয় ঘুমন্ত এক স্নিগ্ধ মায়াবিনীর মুখশ্রী। কি অপরূপ, কি মোহনীয় লাগছে ওই ঘুমন্ত শেহজাদিকে। মুহূর্তে হাসিলের সারাদিনের ক্লান্তি মুছে গিয়ে প্রশান্তি ছেয়ে গেল বক্ষ পিঞ্জরে। নিজ কক্ষে পদযুগল রাখতে নয়নে পরিস্ফুটিত হয় ঘুমন্ত এক স্নিগ্ধ মায়াবিনী মুখশ্রী। কি অপরূপ, কি মোহনীয় লাগছে ওই ঘুমন্ত শেহজাদিকে। মুহূর্তেই হাসিলের সারাদিনের ক্লান্তি মুছে গিয়ে প্রশান্তি ছেয়ে গেল বক্ষ পিঞ্জরে। কেমন বাচ্চাদের মতো গুটিয়ে গুটিয়ে কেমন বাচ্চাদের মতো গুটিয়ে শুয়ে রয়েছে মেয়েটি। কত আদুরে লাগছে তাকে, সে কি জানে? হাসিল নিজেকে ধাতস্থ করে ঘুমন্ত জাদুয়ার মুখশ্রী হতে নয়ন সরিয়ে চলে যায় ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে ট্রাউজারের গেঞ্জি পরে নিজ চুলগুলো মুছতে মুছতে বের হতে শব্দ করে ওয়াশরুমের দরজা বন্ধ করে প্রবেশ করে নিজ কক্ষে। নিস্তব্ধতায় নিজেকে মুড়িয়ে নেওয়া ব্যক্তিটি আজ অযথায় নিজ সকল কর্মে শব্দদের উৎপত্তি করছে, যেন এটা তার হেতু বাধ্যতামূলক। তার করা প্রতিটি শব্দের উৎপত্তির সাথে সাথে জাদুকে একবার আর চোখে পরখ করে নেওয়ার দৃশ্যটি জানান দিচ্ছে এক অন্য হাসিলের জন্মের বার্তা। জাদুয়া নিদ্রাতের শেহজাদি, সে তো গভীর তন্দ্রায় অতলে নিমজ্জিত, ডুবে থাকা। এত এত শব্দের উৎপত্তিও তাকে নিদ্রাতের রাজ্য হতে বের করতে সক্ষম হচ্ছে না। এত শব্দের পরও জাদুয়া যখন নিদ্রাদের সাথে সন্ধি চুক্তিতেই ব্যস্ত, তখন হাসিল তীক্ষ্ণ মেজাজে হনহনিয়ে জাদুয়ার ঘুমন্ত মুখশ্রীর সম্মুখে দাঁড়িয়ে ভ্রুকুটি করে চাপা কণ্ঠে বলে উঠল,
নির্বোধ মেয়ে, নিজের দায়িত্ব পালনের কথা ভুলে গিয়ে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের কক্ষে তার বিছানাতে নিশ্চিন্তে কী করে ঘুমিয়ে আছেন? একটু ভয় হলো না আপনার? নাকি আমায় সাধু পুরুষ ভেবেছেন? যদি তাই ভাবেন
কথাগুলো বলেই হাসিল জাদুয়ার একদম নিকটে গিয়ে কর্ণ বরাবর নিজ গ্রাফাটি নুয়ে হিসিসে ফের বলে
then you are wrong. I'm a very controlless person, so be careful.
বলে নিজ কৃপাদেশ উঠিয়ে দেহভঙ্গিমা বদলি বলে ওঠে।
ফাইন, আজ ফার্স্ট টাইম দেখে তোমায় তোমার দ্বিতীয় দায়িত্ব থেকে অব্যাহতি দিলাম।
বলে হাসিল ডিভাইনে বসে ল্যাপটপ নিয়ে নিজ কর্ম সম্পাদনে ব্যস্ত হয়ে পড়ে। অতিবাহিত হয়েছে অনেকটা সময়। নিজ কর্ম সম্পাদন করে ল্যাপটপ রেখে বিশ্রামের উদ্দেশ্যে নিজ বিছানার সম্মুখে দাঁড়িয়ে জাদুর ঘুমন্ত আদলটি পরখ করে নিজ অধরে মুচকি হাসি রেখা টেনে ধীর গতিতে সম্মুখ বরাবর মুখ করে শুয়ে অপলক দৃষ্টিতে মোহগ্রস্তের ন্যায় তাকিয়ে থাকে জাদুয়ার পানে। হাই হাসিলের ভাষ্যমতে তার নিদ্রাতে শেহজাদি যদি একটিবার এই কঠোর পুরুষের অপলক দৃষ্টিতে নিজ হরণী নিজ হরিণী দৃষ্টি মিলিত করত, তাহলে আজ ওই দৃষ্টিতে না কোনো রাগ, ক্ষোভ, না কোনো তিক্ততা পরিলক্ষিত হতো। পরিলক্ষিত হতো এক ভয়ঙ্কর প্রেমিক পুরুষের দৃষ্টি, যে দৃষ্টিতে এক প্রেমিক পুরুষের তার প্রেয়সীকে নিজ বক্ষে সপ্তপণে আগলে নেওয়ার আকুল আবেদনের প্রতিচ্ছবি ফুটে উঠেছে, যে দৃষ্টিতে ফুটে উঠেছে কারোর প্রতি মায়া, মুগ্ধতা, মোহনীয়তা। অপলক দৃষ্টিতে জাদুয়ার পানে তাকিয়ে থাকার মুহূর্তেই নিদ্রার ঘোরে নড়ে ওঠে হাসিলের বক্ষের বাঁ পাশের গেঞ্জিটি খামচে ধরে জাদুয়া। কোমল হাতের স্পর্শে মুহূর্তেই কম্পিত হয়ে যায় হাসিলের সর্বাঙ্গ। বুকের বাঁ পাশে অনিয়ন্ত্রিত ধুকপুক শব্দে নিজ বলিষ্ঠবান শক্ত হাত দ্বারা চেপে ধরে জাদুয়ার খামচে ধরা কোমল হাতটি। বড় বড় নিঃশ্বাস নিয়ে ফের নেত্রযুগল বন্ধ করে নেয় হাসিল। খানিকক্ষণের মধ্যেই ক্রমশ বৃদ্ধি পাওয়া নিজ অনিয়মন অনিয়ন্ত্রিত বক্ষ পিঞ্জরে ওঠানামা নিয়ে নিদ্রাদের অতলে তলিয়ে যায় সে। ঘর অনামিশাই ঢেকে থাকা রজনী কাটিয়ে ধরণীতে ওয়াক্ত হয়ে গেছে ফজরের সালাতে। নিয়ম মাফিক মুয়াজ্জিনের দেওয়া সুমধুর আজানের ধ্বনিতে ঘুম ছুটে যায় জাদুয়ার। আড়মোড়া ভেঙে উঠতে গেলেই টান অনুভব হয় নিজ হাতে। ঘুমু ঘুমু আঁকিতে টান অনুভূত হতেই হাতের পানে তাকাতেই নেত্রযুগল রসগোল্লা ন্যায় বড় বড় হয়ে যায় তার। নিজ হাত হাসিলের হাতের অন্তরালে খামচে ধরা গেঞ্জিতে পরিলক্ষিত হতেই ভয় শুকনো ঢোক গিলে হাসিলের পানে তাকাতেই মুহূর্তে সকল ভয় উবে যায় হাসিলের এলোমেলো কেশ দ্বারা ঢেকে থাকা ঘুমন্ত মুখশ্রী দেখে।
ধ্যানমগ্ন হয়ে যায় জাদুয়া হাসিলের এহেন রূপে। ফর্মাল পোশাকহীন হাসিলকে একদমই আলাদা লাগছে আজ জাদুয়ার নিকট। কে বলবে এই পুরুষ এত তিক্তভাষী, যার মুখে এত মায়া বিরাজ করে, সে কি করে সে দরদহীন হতে পারে? জাদুয়া নিজ ভাবনার ইতি টেনে হাসিলের হাত হতে ধীর শব্দপণে নিজ হাত ছুটিয়ে চলে যায় ওয়াশরুমে। জাদুয়ার প্রস্থানের সাথে সাথে হাসিল নিজ নেত্র মেলে ধরে জাদুর প্রস্থানের পানে চেয়ে মুচকি হাসি দিয়ে ফের বন্ধ করে নেয় নিজ আখি যুগল। জাদুয়া সালাত আদায় শেষে কোরআন শরীফ তেলাওয়াত করে পাশ ফিরতেই নজর পড়ে তার সম্মুখে বসে থাকা হাসিল। হঠাৎ দেখায় চমকিত হয়ে ভয় পেয়ে যায় জাদুয়া। ভয়ে ভয়ে বলে ওঠে,
আপনি এখানে বসে আছেন কেন?
হাসিল জাদুয়ার প্রশ্নের কোনো প্রত্যুত্তর না করে উল্টো প্রশ্ন করে,
তোমার তৃতীয় নম্বর দায়িত্বটি যেন কী ছিল?
হাসিলের প্রশ্নে জাদুয়া ভয় পেয়ে নিম্ন স্বরে বলে,
আপনার মাথায় হাত বুলিয়ে দেওয়া।
দিয়েছ?
আমি অপেক্ষা করেছিলাম, কিন্তু কিভাবে যেন ঘুমিয়ে পড়েছি।
জাদুয়ার করা প্রত্যুত্তরে হাসিল গাম্ভীর্যপূর্ণ মুখে বলে,
প্রথম দেখে কিছু বললাম না, কিন্তু দ্বিতীয়বার যদি দেখি নিজের দায়িত্ব পালন না করে ঘুমিয়ে পড়তে, তাহলে বিশ্বাস করো কোলে তুলে নিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দিয়ে আসবো। কে বুঝতে পেরেছ?
ধমক দিয়ে বলল হাসিল। হাসিলের ধমক পেয়ে জাদু অশ্রুসিক্ত নয়নে ভয়ে ভাঙ্গা ভাঙ্গা স্বরে বলল,
জি, বুঝতে পেরেছি।
Very good.
বলে হাসিল ফ্রেশ হতে চলে যায়। হাসিলের যাওয়ার পানে অভিমানী দৃষ্টিতে তাকিয়ে থেকে নিজ নেত্র হতে গড়িয়ে পড়া অশ্রুকণা মুছে নেয় জাদুয়া। আজ তার খুবই অভিমান হচ্ছে ওই তিক্তভাষী পুরুষটি ধমক শুনে। আচ্ছা, অভিমান আমরা কার উপর করি? তার উপর নয় কি যাকে আমরা আপন ভাবি? তাহলে জাদুয়ার এই অভিমানের বহিঃপ্রকাশের কারণ কি হাসিলকে আপন ভাবতে শুরু করা? হাসিল ফ্রেশ হয়ে বেরিয়ে তৈরি হয়ে জাদুয়ার সম্মুখে দাঁড়াতেই জাদুয়া গোমরা মুখে হাসিলের পানে তাকিয়ে বলে ওঠে,
আপনি একটু বিছানার সামনে দাঁড়ান।
জাদুয়ার প্রতি উত্তরে হাসিল ভ্রুকুটি করে কোনো প্রশ্ন না করে বিছানার সম্মুখে দাঁড়াতেই জাদুয়া হনহনিয়ে বিছানায় উঠে সুরা পড়ে ফুঁক দিয়ে হাসিলের ললাটে নিজের অধর স্পর্শ করে ফের হনহনিয়ে বিছানা হতে নেমে দাঁড়ায়। জাদুয়ার এহেন কর্মে হাসিল ভ্যাবাচ্যাকা খেয়ে অতি কষ্টে নিজে অধরে ফুটে ওঠা হাসি লুকিয়ে কোনো প্রতি উত্তর না করে পদচরণ ফেলে নিজ কর্মে যাওয়ার উদ্দেশ্যে। তখনই পিছন হতে জাদুয়া বলে ওঠে,
আজও ব্রেকফাস্ট করবেন না?
না।
হাসিলের প্রতি উত্তরে জাদুয়া ফের বলে ওঠে,
আপনি সকালে ব্রেকফাস্ট করেন না দেখে নানুমণি খুব কষ্ট পায়। যদি ব্রেকফাস্ট করে যেতেন তাহলে উনি খুশি হতেন। আর তাছাড়া কাল আপনি হলুদ সন্ধ্যায় আসেননি বলে নানুমণি খুব কষ্ট পেয়েছিলেন। যদি পারেন আজ না হয় সোহানা আপুর বিদায়বেলা উপস্থিত হইয়েন।
জাদুয়ার বলা বাক্যে ফুরফুরে মেজাজটা বিগড়ে গিয়ে দাঁতে দাঁত চেপে জাদুয়াকে ধমক দিয়ে বলে ওঠে,
Shut up. তুমি আমি বলিনি অন্যের হয়ে ওকালতি করতে আসবে না? I don't like it. Next time যদি কারো হয়ে কথা বলতে আসো, তবে কথা বলার জন্য তোমার জিভ থাকবে না। And I mean it.
বলে রাগান্বিত পদচরণের সম্মুখে অগ্রসর হয় হাসিল। হাসিলের এহেন রাগান্বিত রূপ দেখে জাদুয়া ভয়ে কোনো প্রতিক্রিয়া না দেখে হাসিলের পিছু পিছু চলে যায়। হাসিল ক্রোধে কোনো কথা না বলে নিজ গাড়িতে উঠে চলে যায় নিজ গন্তব্যে। হাসিলকে ছাড়াই সুন্দরভাবে সম্পূর্ণ হয় সোহানার আকদের অনুষ্ঠান। সোহানার শ্বশুরবাড়ির লোক স্নেহা জাদুয়াকে যাওয়ার জন্য জোরাজুরি করল। সুলতানা খান স্নেহাকে নিতে বলল, জাদুয়াকে নিতে ঘোর আপত্তি জানান, কারণ মূলত বদমেজাজি হাসিল। দেখা যাবে জাদুকে পাঠালে সোহানার শ্বশুরবাড়ি ভাঙচুর করে হলেও জাদুয়াকে নিয়ে আসবে, তাই তিনি কোনো রিস্ক নিতে চাইলেন না। জাদুয়ার না যাওয়ার দরুন স্নেহ গেল না সোহানার সাথে। রাফিনকে পাঠানো হয় সোহানার সাথে। অজস্র কান্নাকাটির মধ্য দিয়ে পার হলো বিদায় লগ্নটি। মুহূর্তেই সুলতানা ফেলাই আনন্দ অনুষ্ঠান নিভে গেল। সোহানার অনুপস্থিতি শোক নেমে আসলো পুরো ভিলা জুড়ে। নিস্তব্ধতায় ঘিরে আছে গভীর অরণ্যে শ্যাওলা পড়া ভাঙ্গা বাড়িটি জুড়ে। কারণ মূলত কিছুক্ষণ আগে ঘটে যাওয়া নৃশংস ঘটনাটি। হাসিল রক্তমাখা হাতে নতজানু হয়ে বসে আছে, তারই সম্মুখে পড়ে আছে এতদিনে বন্দি দশায় থাকা লোকটির নিথর দেহ। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা। শুনশান নীরবতায় হাসিল তীক্ষ্ণ দৃষ্টিতে বন্দি দশায় থাকা লোকটির পানে চেয়ে নিজ গাম্ভীর্যতা বজায় রেখে রাশভারী কণ্ঠে বলে ওঠে,
এখন নিশ্চয়ই তোর শরীরে জোর এসছে কথা বলার মতো। তো বল, কে সে যে তোকে জাদুকে মারতে পাঠিয়েছিল?
হাসিলের রাশভারী কণ্ঠের প্রশ্নে লোকটি ভয় পেয়ে কাচুমাচু হয়ে নিশ্চুপতার রূপ ধারণ করল। লোকটির এহেন ভাবভঙ্গিতে হাসিল ক্রুদ্ধ হয়ে ধারালো ছুরি নিয়ে বসিয়ে দিল লোকটির হাতের তালুতে হাতের তালুতে। অসহ্য যন্ত্রণায় আর্তনাদ করে উঠতেই হাসিল নিজের বলিষ্ঠ হাত দ্বারা লোকটির মুখ চেপে ধরে বলে উঠল।
ব্যথা পাচ্ছিস না? আরে এটা তো কিছুই না, এর থেকে ভয়ঙ্করভাবে যন্ত্রণা সহ্য করতে প্রস্তুত হয়েছে।
বলে হাসিল ধারালো ছুরিটি লোকটির হাতের তালু হতে রেখা টানার ন্যায় উপরের দিকে উঠতে লোকটি ভয়ঙ্কর আর্তনাদে কেঁপে উঠল। নিস্তব্ধতায় ঘিরে থাকা অরণ্যে নিশ্চুপ হয়ে থাকা পক্ষীকুল এহেন দৃশ্যতে সাব্বির তৎক্ষণাৎ নিজ আঁখি যুগল বন্ধ করে নেয়। তখনই আর্তনাদ ভরা কণ্ঠে লোকটি বলে উঠল।
বলছি বলছি।
লোকটির করা প্রতি উত্তরে হাসিল তীক্ষ্ণ দৃষ্টিতে লোকটির পানে চেয়ে শান্ত কণ্ঠে বলে।
হুম, তবে বল।
লোকটি নিজেকে ধাতস্থ করে ভয়ে ভয়ে বলে।
আহ, আমাকে আপনার মা ওই মেয়েকে মারতে পাঠিয়েছেন।
লোকটির বলা একটি শব্দতে বজ্রের ন্যায় সর্বাঙ্গ জ্বলে উঠলে জ্বলে ওঠে হাসিলের। মনে হচ্ছে মস্তিষ্কের ভিতর প্রচণ্ড বেগে রক্তক্ষরণ হচ্ছে। মুহূর্তেই অবিশ্বাসের ন্যায় লোকটির দিকে তাকিয়ে বসে পড়ল হাসিল। হাসিলের এহেন রূপ দেখে সাব্বির লোকটির নিকট এসে ক্রোধান্বিত কণ্ঠে বলে ওঠে।
কি আজে বাজে কথা বলছিস তুই? যার সাথে এক যুগের মতো কোনো সম্পর্ক নেই, সে হঠাৎ করে এসে কেন কোনো কারণ ছাড়া জাদুয়াকে মারতে পাঠাবে তোকে?
সাব্বিরের বলা বাণী হাসিলের কর্ণকুহরে প্রতিধ্বনিত হওয়ার সাথে সাথে সে রুদ্র দৃষ্টিতে তাকালো লোকটির পানে। হাসিলের এহেন দৃষ্টি দেখে লোকটি ভয়ে ঢোক গিলে হাসিলের পানে চেয়ে বলে ওঠে।
উনি এতদিন সুযোগ খুঁজছিলেন। উনি আপনার কাছ থেকে আপনার ভালোবাসার মানুষকে কেড়ে নিতে চেয়েছিলেন, ঠিক যেভাবে আপনি কেড়ে নিয়েছিলেন ওনার ভালোবাসার মানুষ। তাই উনি যখনই বুঝতে পেরেছেন ওই মেয়ের প্রতি আপনার দুর্বলতা আছে, তখনই সে আমাকে ওই মেয়েকে মারতে পাঠায়।
এতক্ষণ ধরে বলে যাওয়া প্রতিটি বাণী সাব্বিরের কানে তীরে নাই আঘাত হানে। সাব্বির হাসিলের ব্যাপারে সব জানলেও তার মায়ের কোনো ভালোবাসা মানুষ ছিল বা সেই কথিত ভালোবাসার মানুষকে হাসিল মেরে ফেলেছিল, সেই ব্যাপারে এতদিন অবধি কোনো ধারণা ছিল না সাব্বিরের। সাব্বির শুধু জানত হাসিলের মা তাকে ছেড়ে চলে গেছে, তাই হাসিল এভাবে নিজের মাকে খুঁজছে। কিন্তু আজ এই লোকটির মুখ হতে এহেন বাণী শুনে আশ্চর্য আশ্চর্যজনিত হয়ে চেয়ে রয় সাব্বিরের হাসিলের পানে। আজ এই লোকটির মুখ হতে এহেন বাণী শুনে আশ্চর্যজনিত হয়ে চেয়ে রয় সাব্বির হাসিলের পানে। হাসিল তখনই ক্রোধান্বিত রূপে বিচ্ছিরি ভাষায় গালি দিয়ে লোকটির গলা চেপে ধরে বলে ওঠে।
ওই মহিলা কোথায় বল আমাকে। আজকের পর থেকে ওই মহিলাকে আমি আমার স্বপ্নেও মা বলে ডাকবো না। তুই ওই মহিলার ঠিকানা বল আমায়, আমি নিজ হাতে ওকে খুন করে আসবো।
হাসিলের এহেন রূপে লোকটি নিজের গলা ছাড়ানোর চেষ্টা করে বলতে থাকে।
স্যার বিশ্বাস করুন, আমি আপনার মা কই থাকে জানি না। সে তো আমারে বলছিল ওই মেয়েটাকে মারার সাথে সাথে সে বাংলাদেশ ছাইড়া অন্য দেশে চলে যাইব। এইটাও বলে নাই কোন দেশে যাবে।
লোকটির এহেন প্রতি উত্তরে হাসিল ক্রোধের বশীভূত হয়ে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে মেঝেতে পড়ে থাকা ধারালো ছুরি নিজ হাতে উঠে লোকটির গ্রীবাদেশে নিজ শরীরের সমস্ত শক্তি দিয়ে বসিয়ে দিয়ে চিৎকার করে বলে।
ওই মহিলা আমার মা না।
মুহূর্তে লোকটির গ্রীবাদেশ হতে ফিনকি দিয়ে বেরিয়ে আসে অজস্র রক্তের স্রোত। সঙ্গে সঙ্গে চোখ দুটো বড় করে লোকটি নিস্তেজ হয়ে লুটিয়ে পড়ে মেঝেতে। মুহূর্তে সম্পূর্ণ মেঝের মুহূর্তে সম্পূর্ণ মেঝে রক্তের স্রোত ধারণ করে লাল বর্ণ। বর্তমান হাসিল এলোমেলো পায়ে বেরিয়ে পড়ে সেখান হতে। সাব্বিরও চলে আসে হাসিলের পিছু পিছু। আজ কোনো মতেই হাসিলকে একা ছাড়া যাবে না। কিন্তু হাসিল অগোছালো পদচারণে নিজের গাড়িতে উঠে উচ্চ মাত্রায় গতি বাড়িয়ে পাড়ি জমায় নির্দেশ গন্তব্য। সাব্বিরও নিজ বাইকে উঠে পিছনে হাসিলের। হাসিলের গাড়িটি ঠিক কতদূর গেল তার কোনো ইয়াত্তা নেই। আজ হাসিল নিজের মধ্যে নেই। মা হয়ে কি করে নিজের ছেলের এত বড় ক্ষতি করতে চাইল সে? যত বড় অপরাধ করুক না কেন হাসিল, সে তো হাসিলের জন্মদাত্রী মা। মা তো সন্তানের সকল অপরাধ মাফ করে দিতে পারে। এ সকল চিন্তা ভাবনা বারবার আঘাত হানছে হাসিলের পক্ষে।
অনামিশায় তলিয়ে যাচ্ছে ধরণী, প্রতিটি প্রাণীকুল ফিরে পাচ্ছে নিজ নীড়ে, কিন্তু আজ হাসিলের নিজ নীড়ে ফিরে যাওয়ার কোনো পায়তারা নেই। নিরুদ্দেশ গন্তব্য যাওয়া হাসিলের গাড়িটি এসে থামে নিস্তব্ধতায় ঘিরে থাকা এক শুনশান জায়গায়। হাসিল গাড়ির স্টায়ারিং দুহাতে ধরে হাসিল গাড়ির স্টায়ারিং দুহাত দিয়ে ধরে কিছুক্ষণ নিজ মাথাটা এলিয়ে নিজেকে শান্ত করে গাড়ি থেকে বেরিয়ে অম্বরে পানে মুখ করে বসে পড়ে। তখনই সাব্বির হাসিলের পিছু এসে দাঁড়াতেই হাসিল সাব্বিরের উপস্থিতি টের পেয়ে গুরু গম্ভীর কণ্ঠে বলে,
সাব্বির, আমি এই মুহূর্তে একা থাকতে চাই, আমাকে ডিস্টার্ব করিস না, এখান থেকে চলে যা তুই।
হাসিলের কথার পৃষ্ঠে সাব্বির কিছু বলার জন্য উদ্যত হতেই হাসিল গর্জে উঠে বলে,
ফাইন, তুই এখানেই থাক, আমি চলে যাচ্ছি।
হাসিলের করা প্রতি উত্তরে সাব্বির তৎক্ষণাৎ বলে উঠল,
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আহ, তোর কোথাও যেতে হবে না, শুধু এইটুকু বল তুই বাড়িতে কখন ফিরবি?